Lionel messi কে ছাড়া ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। তবে messi হীন দলটা মোটেও সুবিধা করে উঠতে পারেনি। দশ জনের দলে পরিণত হয়ে এক শূন্য গোলে হেরেছে তারা। ফলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের শেষটা চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে করতে হলো হার দিয়ে। ইকুয়েডরের মাঠ গায়াকিলে বিকল্প একাদশ নিয়ে নেমেছিল আলবিসেলেস্তারা। লিওনেল messi থাকবে না তা আগে থেকেই নিশ্চিত ছিল। এই ম্যাচে বিশ্রাম পেয়েছিল হুলিয়ান আলভারেজ, ক্রিস্টিয়ান রোমেরোদের মতো তারকারা। তবে বিকল্প খেলোয়াড়রা নিজেদের জাত চেনাতে পারেননি এই ম্যাচে। messi র অনুপস্থিতিতে এই ম্যাচে আর্জেন্টিনার অধিনায়ক ছিলেন নিকলাস অটামেন্ডি। ম্যাচটা তার শেষ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ ছিল। সেই তিনি প্রথমার্ধে লাল কার্ড দেখে বসেন এনার ভ্যালেন্সিয়াকে ফাউল করে। তার উপর দলও ভুগেছিল শুরু থেকেই। messi কে ছাড়া আর্জেন্টিনা ছন্দ খুঁজে পাচ্ছিল না যেন। এরপর যোগ করার সময়ে গোল হজম করে বসে তারা। ভিএআরের সহায়তায় পেনাল্টি পায় ইকুয়েডর। সেখান থেকে গোল করে দলকে এগিয়ে দেন ভ্যালেন্সিয়া। দ্বিতীয়ার্ধে ইকুয়েডরের মুইসেস কাইসেডো লাল কার্ড দেখেন। এতে মাঠে সংখ্যাগত সমতা ফিরলেও আর্জেন্টিনা খেলায় ফিরতে পারেনি। মাঝে জিওভানি লো সেলসো একবার সমতার সুযোগ পেয়েছিলেন, কিন্তু গোল হয়নি। আর্জেন্টিনা আরও গোল হজম করতে পারত। ফ্রাঙ্কো মাস্তুয়েনের ভুলে সুযোগ এসেছিল ভ্যালেন্সিয়ার সামনে, তবে দুর্দান্ত সেভ করে দলকে বাঁচান এমিলিয়ানো মার্তিনেজ। শেষ পর্যন্ত এক শূন্য ব্যবধানেই ম্যাচ শেষ হয়। বাছাই পর্বের শেষ ম্যাচে পরাজয়ের স্বাদ নিয়ে মাঠ ছাড়তে হয় স্কালোনির দলকে। তো প্রিয় দর্শক, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে FS Sports ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এছাড়া একই নামে একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ প্রতিদিনের খেলাধুলা বিষয়ক সকল তথ্য এই চ্যানেলগুলোতে এবং এই ফেসবুক পেজে দেওয়া হয়। সেখান থেকে আপনারা তথ্যগুলো আপডেট পেতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।